আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা যারা মাটিতে গাছ লাগাই, গাছ লাগানোর পর তেমন একটা যত্ন করতে হয় না। গাছ নিজে থেকেই শিকড় চালিয়ে, মাটির মধ্যে শিকড় চালিয়ে তার প্রয়োজনীয় খাবার সংগ্রহ করে নেয়। কিন্তু আমরা যখন টবে গাছ লাগাই, ছাদ বাগানে গাছ করি, তখন গাছ চাইলেই যে কোনো দিকে তার শিকড় ছড়িয়ে তার প্রয়োজনীয় খাবার সংগ্রহ করতে পারে না। তখন আমাদেরকে বুঝে বুঝে গাছকে সময় সময় তার প্রয়োজনীয় খাবার সরবরাহ করতে হয়। গাছ সাধারণত মাটি থেকে ষাটটি ম্যাক্রোনিউট্রিয়েন্ট নিউট্রিয়েন্ট এবং আটটি মাইক্রোনিউট্রিয়েন্ট সংগ্রহ করে, যেগুলো সরবরাহ না থাকলে গাছের বেঁচে থাকা এবং গাছের ফুল ফল উৎপাদন ব্যাহত হয়। আজ বলবো টবে করমচা চাষের কথা। আমার বাগানে একটিমাত্র করমচা গাছ আছে, যে গাছটির বয়স প্রায় পাঁচ বছর। এটি আমি তিন বছর আগে সংগ্রহ করেছিলাম স্থানীয় এক নার্সারি থেকে। তখন গাছটি ছিল একদম লিকলিকে। ওই যে দেখতে পাচ্ছেন নিচে যে ডালটা বেরিয়েছে, ঠিক এরকম একটা গাছ ছিল। তারপর গাছটি আমি বাড়িতে আনার পর ভাবলাম গাছটিকে আমি ছাঁটা করে দিব, এই জন্য গাছটিকে আমি এখানে প্রুন করে দিই। প্রুন করার পরে গাছটি চারপাশে ডালপালা ছাড়তে শুরু করে। কিন্তু শুরুর দিকে যেরকম লম্বা একটি ডাল ছিল, আমি মনে মনে চাচ্ছিলাম এরকম একটা লম্বা ডাল হোক, তো সেই লম্বা ডালটা কোনোভাবেই ছাড়ছিল না। এই বছর গত বর্ষার পরে এই লম্বা ডালটি হয়েছে এবং দেখুন এই লম্বা ডালে কি পরিমাণ করমচা ধরেছে। যদিও মাটিতে লাগালে আরও বেশি করমচা হতো, আমি নিজে দেখেছি সেটা মাটিতে বা ড্রামে করলে আরও অনেক বেশি করমচা হয়। কিন্তু এখানে যেহেতু একটা বালতিতে তিরিশ লিটার বালতিতে এটা রয়েছে, এখানে তো আমরা সব ধরনের খাবার প্রয়োজন মতো সরবরাহ করতে পারি না, অনেক সময় ঘাটতি থেকে যায়। আর কোন খাবারটা ঘাটতি আছে সেটা আমার কাছে থাকলেও আমি অনেক সময় বুঝতে পারি না। কারণ হলো আমরা তো আর মাটি ভেতরে কি কি খাবার আছে তা তো আর জানি না, সেটা গাছ বুঝতে পারে। আমরা শুধুমাত্র পাতার বিভিন্ন ধরনের লক্ষণ দেখে বুঝতে পারি যে গাছের এই খাবারটার অভাব হয়েছে। যেমন ধরুন গাছের পাতা যদি অনেক সময় ফ্যাকাশে হয়ে যায়, এখানে ফ্যাকাশে ভাব নেই এই গাছটার মধ্যে, ফ্যাকাশে হয়ে গেলে তখন আমরা বুঝতে পারি যে হয়তো ম্যাগনেসিয়াম অথবা নাইট্রোজেনের অভাব হয়েছে। ছাদ বাগানে নাইট্রোজেনের অভাব খুব কমই হয়, কারণ আমরা গাছে গোবর সার ব্যবহার করি। গোবর সার ব্যবহার করলে নাইট্রোজেনের অভাব সাধারণত হয় না, কারণ গোবরে উচ্চমানের নাইট্রোজেন রয়েছে, প্রায় সেভেন পার্সেন্ট নাইট্রোজেন থাকে গোবর সারে। এই কারণে নাইট্রোজেনের অভাবের কারণে অনেক সময়ই এটা গাছের পাতাগুলো লাল হয় না।
যে কারণে গাছের পাতাগুলো একটু হলুদ হলদে ভাব হয়ে যায় এবং এই যে শিরাগুলো, গাছের যে শিরাগুলো ভেসে ওঠে, এটা হচ্ছে ম্যাগনেসিয়ামের অভাবে। তখন আমরা ম্যাগ সার প্রয়োগ করি, মাটিতেও ম্যাগ সার দিই অল্প পরিমাণ এবং পনেরো দিন অন্তর অন্তর সেই ম্যাগ সার গাছে স্প্রে করি। অত্যন্ত স্বল্প মাত্রায় স্প্রে করতে হয় ম্যাগ সার, যার ফলে গাছটি তার পুরনো সবুজটা আবার নতুন করে ফিরে পায় এবং মাটি থেকে বিভিন্ন অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো টেনে তুলতে উদ্দীপ্ত হয়। তখন গাছটা সুন্দরভাবে বেড়ে ওঠে এবং ফুল ফলে গাছ ভরে যায়। আর এছাড়াও অন্যান্য গাছ যেমন অন্যান্য সার যেমন জিপসাম প্রয়োগ করতে হয়। জিপসাম আমরা প্রতি বর্ষার শেষে একবার প্রয়োগ করি, সমস্ত গাছে এক একসাথে প্রয়োগ করি। আমার বাগানে যে সকল গাছ আছে প্রায় দুশোর মতো গাছ আমার ছাদ বাগানে আছে, দুশোর দুশোর মতো টব আছে, বা ড্রাম, বালতি, ছোটো বালতি সব মিলিয়ে প্রায় দুশোর মতো হবে। সবগুলো গাছে জিপসাম প্রয়োগ করতে গেলে প্রায় বিশ কেজির মতো জিপসাম প্রয়োজন হয়। জিপসাম সারটা অত্যন্ত মাটির জন্য ভালো, কারণ জিপসাম গাছ মাটির যে পিএইচ লেভেল এটা নিয়ন্ত্রণে রাখে। আমার বাগানের যে ছাদ মাটি, ওই মাটির পিএইচ লেভেল হচ্ছে অনেক বেশি, প্রায় দশের উপরে, যার ফলে মাটি হচ্ছে ক্ষারীয়। এই জন্য বর্ষাকালে আমার গাছগুলো ভালো হয়, কারণ বর্ষাকালে পানিতেই স্বাভাবিকভাবে অ্যাসিড থাকে এবং সেই অ্যাসিডের কারণে আমার মাটিটার যে পিএইচ লেভেলটা সেটা কমে আসে এবং গাছগুলো তখন অনেক ভালো হয়। এবং যখন বৃষ্টি হয় না তখন আমাদেরকে এই জিপসাম প্রয়োগ করে মাটির যে নিউট্রালাইজ ভাবটা সেটা ধরে রাখতে হয়। এই তিনটি সার মোটামুটি আমি ব্যবহার করি, গোবর, জিপসাম এবং ম্যাক সার। আর বাকি সার বাকিগুলো সাধারণত গাছ মাটি থেকে পেয়ে যায়। আর সময় সময় মাটিও চেঞ্জ করতে হয়, আমরা রিপোর্ট করে দিই। বর্ষার আগে একবার রিপোর্ট করেছি, অনেক গাছগুলো রিপোর্ট করেছি। যে গাছগুলো গত বছর রিপোর্ট করা হয়নি সেই গাছগুলো আমরা এবছর রিপোর্ট করেছি। এখন আর রিপোর্টিংয়ের সময় এখনও আছে, বর্ষা আগ পর্যন্তই চলবে, বর্ষার মাঝামাঝি পর্যন্ত রিপোর্ট করা যায়। তো ভেজা অবস্থায় গাছ রিপোর্ট করা যায় না, ভেজা মাটিতে গাছ রিপোর্ট করা যায় না। গাছটা মাছ মাটিটা একটু শুকনো হলে রিপোর্ট করতে সুবিধা হয় এবং গাছটাও আরাম পায়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ছোট্ট একটা চ্যানেল। আমি চেষ্টা করছি আমাদের ছাদ বাগান বিভিন্ন ধরনের গাছের যত্ন নিয়ে ভিডিও করার জন্য এবং আপনাদেরকে সচেতন করার জন্য আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে আমার প্রোফাইলটা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।